তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ চলে এসেছি কলকাতা পেটস মার্কেট, অর্থাৎ পশ্চিমবঙ্গ তথা কলকাতার সবচেয়ে বড় হাট। এই হাটে আপনারা পশু পাখি এবং পায়রা এবং অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশন ভরপুর পরিমাণে পাবেন। আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে যেহেতু পায়রা দেখাবো, যেহেতু আমাদের এই চ্যানেলে শুধুমাত্র পায়রা শখ করানো হয়, তো ভিডিওর মাধ্যমে এক এক করে আপনাদের পায়রাগুলো শখ করাবো। এই হচ্ছে কলকাতা পায়রা হাটের এন্ট্রি গেট। এদিকে দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষজনের ভিড় এবং কোলাহল। এখন এই হাটে ঢুকবো এবং এই হাট প্রত্যেক রবিবার সকাল 6টা থেকে বিকেল 4টে 5টার অবধি হয়, যেহেতু সপ্তাহে একদিন হয়। তো ভিডিওর মাধ্যমে আপনারা সমস্ত বিষয়টা জানতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি কলকাতা পায়রা হাট থেকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া শাকদমা পায়রা, চোখ সাদার মধ্যে রয়েছে, ঠিক আছে? শাকদম নর্মাদি একদম কনফার্ম।
নর্মালি শিওর কনফার্ম।
কি দাম চাইছো জোড়াটা?
2000 টাকা বলেছিলাম, 1500 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা, 2000 টাকা দাম দাদা বলেছিলেন, 1500 টাকা হলে পায়রা জোড়াটা সেল করে দেবেন, ঠিক আছে? একটু নাম্বারটা বলে দিই।
8697 445107।
হুম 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 বাড়ির লোকেশন কোথায়?
মহানগর, কলকাতা 36।
বরানগর। একটু ডানাটা খোলো একটু দেখি। আচ্ছা ঠিক আছে, এর লেজটা দেখি, লেজটা খোলো। লেজটা পুরো ফ্রেশ রয়েছে, ঠিক আছে? এই যে লেজ সাদা, দেখে নিন। উড়া কেমন আছে এই জোড়াটা?
3 ঘন্টা 4 ঘন্টা দাম করে।
এই যে দেখে নিন, ডানার লাস্টের পরগুলো 5টা সাদা রয়েছে না? খুব সুন্দর পায়রাটা, একদম সেটিং জোড়া আছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? Thank you.
দিন খুব ভালো কাজ করে, ঠিক আছে। নিউরোকাইন গোল্ড যে কোনো মানে ইনফেকশান জাতীয় সিআরডি জাতীয় রোগের সঙ্গে এতে মিক্স করে দিলে পায়রা সুস্থ সবলটা বেশি থাকে। সঙ্গে সঙ্গে মানে লুজ মোশন যখন হয় পায়রা বডি ছেড়ে দেয়, ডানা ছেড়ে দেয়, সেগুলো ছাড়তে চায় এই প্রোবায়োটিক। একটা বুটিক দেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাট প্রায় প্রত্যেকবারের মতন রোববার করে যেহেতু এই হাটটা হয়, বেশ ভালোই জমজমাট। আমি হাটের পিছন দিকটাতেই রয়েছি, এখানে অনেকে খাঁচা লাগিয়েছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। এটা কি মাদা পায়রা? ম্যাড্রাস, ম্যাড্রাস মাদা। দেখি
এইটা
এই যে আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, সিঙ্গেল একটা মাদা পায়রা। দমটা দেখি একটু, দমটা
এই তিনটে মেন।
বন্ধ দামের মধ্যে রয়েছে।
যেমন এটা হচ্ছে ব্রুটন, এটা পুরোনো জিনিস, খুব ভালো।
600 টাকা পিস বন্ধুরা।
এর মধ্যে ভিটামিন দেওয়া রয়েছে, এইসব পায়রাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
এটা সিঙ্গেল ম্যাড্রাস মাদা পায়রা। আরও কিছু পায়রা আছে, ভিডিওর মাধ্যমে দেখাবো।
এমনকি পায়রার যদি কোনো 19-20 অসুবিধা হয় ইউরিন পটির সাহায্যে, তখন এই লিভার টনিকটা ভিটামিনটা দিলে রিফ্লেক্স 10 এই দুটোকে মিক্স করে খাওয়ালে সপ্তাহে 3 দিন করে পায়রা ওড়ান ফোড়ান সব আরামসে তৈরি হয়ে যাবে নিজের মতন করে।
এই যে দেখছেন সামনে এই খাঁচাটার মধ্যে বিভিন্ন ধরনের বাচ্চা থেকে ধাড়ি পাওয়া যাচ্ছে।
এই না যে এইটা খাওয়ালেই যে পায়রা, সেই পায়রা ওড়ে না। হ্যাঁ, নিয়ে আসছি কন্ডিশন এর মতন ক্যালসিয়াম নেই এখনো পর্যন্ত।
এটা নর, এটা মাদা।
100 টাকা দাম, 500। খুব ভালো ক্যালসিয়াম, ডিম বাচ্চাও করতে পারবে। হ্যাঁ, ডানা ফানা পড়বে না, ঠিক আছে, ডানা হট করে পা পড়ে যায়, ঠিক আছে। আর একটা ওষুধ নিয়ে এসছি।
এ পায়রার চোখটা দেখে নি, ঠিক আছে। এটাও মাদি পায়রা, ঠিক আছে। অনেকে পায়রা দেখে নিচ্ছেন এখান থেকে। এটাও কিরকম দাম আছে এটা?
মোটামুটি দোকানদারের ওপর ডিপেন্ড।
ও, দোকানদারের উপর ডিপেন্ড করছে না, ঠিক আছে। এক জোড়া ম্যাড্রাসি pigeon,
কত দাম আছে দুটো?
দুটোই মাদি। ধাড়ি দাদা, ধাড়ি পাট্টা পায়রা। আচ্ছা,
এটা কত? দেখি
জোড়াই নেবো, একটা একটা করে দেখি।
এটা কত, এটা কত?
ওটা নটটা না, দেখি। দুটো 1000 টাকা জোড়া, পাট্টা পায়রা, ঠিক আছে। খাঁচার ভিতরে আরো কিছু ম্যাড্রাসি পায়রা রয়েছে, পাট্টা পায়রা, ঠিক আছে। বাড়িতে সেট করে আপনারা চাইলে উড়াতে পারবেন।
दोनों पकड़ा, बगल का लेन देन है, पाँव में रिंग है, सब नाम है, सब लिखा है।
ম্যাড্রাসি পেয়ার এক জোড়া বন্ধুরা, সাদার মধ্যে, খুব সুন্দর গেট আপটা, একদম সেটিং সাদার মধ্যে বন্ধুরা দেখেন।
मादी है, नर होगा फ्री में दे देगा। 800 रुपये पीस बोले बोलो। 800 पीस।
দেখি একটু স্ট্যান্ডিং। दाम कितना है भाई?
800 रुपया पीस है भाई,
1600 रुपया जोड़गा, 1600 करके पेयर मद्रासी। फ्लाइंग कितना टाइम है?
दोनों दोनों मादी है।
मादी, दो पीस मादी।
লাল ছাপ।
লাল ছাপকা কলকাতা লাইনের। মাদি কোনটা নর কোনটা?
এটা মাদি, ওটা নর।
এটা মাদি হবে, ওটা নর হবে, ঠিক আছে। দাম কি চাইছো ওটা?
1200 টাকা।
1200 টাকা একদম, কম বেশি হয়ে যাবে।
না না, কম বেশি হয়ে যাবে।
একটু নাম্বারটা বলে দাও তোমার।
আমার পায়রা নেই এটা, আমি একজন থেকে নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, কিনলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওরা কেমন কি হয় ভাই এগুলো?
প্রায় আছে 3-4 ঘন্টা।
3-4 ঘন্টা। একটু হাতে তোলো একটা, খুব সুন্দর পায়রা দুটো, দেখুন কত সুন্দর কোয়ালিটির মধ্যে।
এটা মাদা।
এটা মাদা পায়রা, দেখি একটু আইস কোয়ালিটি। এটা চোখ সাদা হবে, ধাড়ি অ্যাডাল পুরো,
হ্যাঁ, পুরো অ্যাডাল্ট, ডিম বাচ্চা গ্যারেন্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি হবে। বাহ, পুরো অ্যাডাল। আর এটা নটটা একদম সেম কোয়ালিটির মধ্যে, দেখুন বন্ধুরা।
এটা নয়।
বাহ, এটার হলুদ চোখ, দেখি ছেড়ে দাও, এই যে, ঠিক আছে। আইস কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিলাম। একটু ডানাটা দেখি। এরকম টাইপের পায়রা কলকাতা হাটে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বন্ধুরা। যদি কারো লাগে কলকাতা পায়রা হাটে এসে আপনারা ভিজিট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখুন বন্ধুরা, বন্ধুরা এখানে একটা ম্যাড্রাস, কালদমা ম্যাড্রাস, ঠিক আছে। এটা নর না মাদি?
মাদার।
মাদা পায়রা রয়েছে বন্ধুরা। এই যে দেখুন ম্যাড্রাস, কলকাতা বিখ্যাত ম্যাড্রাস পায়রা। উড়া কেমন আছে বলেছে?
পুরো ভালোই হয়েছে, 4-5 ঘন্টা মতো।
হ্যাঁ, 4-5 ঘন্টা উড়বে। দমটা দেখি একটু, এক পাত্তি লেজ নাকি না খোলা দম? আচ্ছা ঠিক আছে। কি দাম আছে দাদা পায়রাটা?
পাড়াটা কিনছি 400 টাকা।
400 টাকা পিস। বাহ, খুব সুন্দর পায়রাটা। আর এটা হচ্ছে নর নাকি?
হ্যাঁ গো, আমি নিচ্ছি।
ঠিক আছে, এটা নটটা চটিয়াল, ঠিক আছে। দেখুন আইস কোয়ালিটি একদম সেম টু সেম রয়েছে, দেখে নিন।
কালপুরা।
খাল পোড়া, হ্যাঁ, লেজটা পুরো ফ্রেশ। বাহ, খুব সুন্দর। এটার দাম কি আছে?
1200 টাকা।
1200 সিঙ্গেল। আচ্ছা ঠিক আছে। এখানে সব ম্যাড্রাসের বাচ্চা দেখতে পাচ্ছেন, সবুজ কালারের মধ্যে বিভিন্ন ধরনের ম্যাড্রাসের বাচ্চা। বন্ধুরা এখানে কিছু বাচ্চা পায়রা আপনাদের শখ করাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ম্যাড্রাসের কিছু বাচ্চা রয়েছে এখানে, মাত্র 400 টাকা করে পিস রয়েছে, ঠিক আছে। ম্যাড্রাসের বাচ্চা, কলকাতা বিখ্যাত ম্যাড্রাস পায়রার বাচ্চা রয়েছে 400 করে পিস, অর্থাৎ 800 করে জোড়া। আর কিছু নিচে সব সাদা রয়েছে, ঠিক আছে, ফুলশিরা স্টাইলের মধ্যে সব ম্যাড্রাসের বাচ্চা এইগুলো, ঠিক আছে। 400 করে পিস, 800 করে জোড়া রয়েছে। সব নিলে একটু কম বেশি করা যাবে, ঠিক আছে, নেগোশিয়েট হবে।
এখানে আরো কিছু কালেকশন আছে দেখুন, ম্যাড্রাস খুব সুন্দর ফুলশিরা স্টাইলের মধ্যে ম্যাড্রাস রয়েছে। বাহ বন্ধুরা, একজোড়া নাফতা রয়েছে, এই একদম মানে বিস্কুট কালারের মতন বলতে গেলে, ঠিক আছে, ইউনিক কালার রয়েছে বন্ধুরা, দুটোই অ্যাডাল্ট রয়েছে, ঠিক আছে। আর এক জোড়া পুরো সেটিং জোড়া ম্যাড্রাস বন্ধুরা দেখুন, চটিয়াল, তা আবার বড় বড় সাইজের মধ্যে রয়েছে বন্ধুরা দেখুন। এই দাদার কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর ম্যাড্রাসের বা গিরিবাজের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, সাথে আপনারা নাপ্তাও পেয়ে যাবেন। এক জোড়া কালাঙ্কাও আপনাদের দেখালাম, ঠিক আছে। পায়রাগুলো স্ট্যান্ডিংও খুব সুন্দর এবং লং সাইজের পায়রা আছে। এক জোড়া গিরিবাজ পেয়ার।
দেখো ওটা যদি হয়ে যায়
চটিয়াল জোড়াটা কি দাম আছে গো? 3500। আন্ধ্রা, আন্ধ্রা এগুলো? আচ্ছা, আন্ধ্রা চটিয়াল, ঠিক আছে। এই যে এদিকে হাট রয়েছে, হাটে বেশ জমজমাট ভিড়, ঠিক আছে। একদম ফার্স্ট দোকানটা, ফার্স্ট খাঁচা সেট আপটা হচ্ছে এই পায়রাগুলো আপনার কাছে শখ করালাম। এই যে পাখিও তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন আপনাদের কিছু লাভবার্ড পাখির শখ করাচ্ছি। এখানে পুরোপুরি পাখির সেট আপ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কুকুর থেকে শুরু করে এক্সোটিক বার্ড সমস্ত কিন্তু জিনিস অ্যাভেলেবেল রয়েছে এইখানে। বন্ধুরা পায়রা হাটে আপনাদের পায়রা শখ করালাম, আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবং এই হাট প্রত্যেক রবিবার হয়, আপনারা দেখতে পাচ্ছেন কীরকম জমজমাট ভিড় হয়ে রয়েছে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এবং কমেন্ট করে জানাবেন যে আরও কি পায়রা হাটের ভিডিও দেখতে চান কিনা, কলকাতা পায়রা হাটের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।
কটা কুকুরও ভিডিও।